হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ব্লাউজের বোতাম ঘর মানে দাগ দিয়ে নিতে হয় বা বোতাম ঘরের মাপটা ঠিক করতে হয়। অর্থাৎ একটি ব্লাউজে পাঁচ থেকে ছটার মতো বোতাম বসে, এটা ব্লাউজের লম্বা অনুযায়ী। এই যে ওপরের পার্ট, এটাতে হচ্ছে বোতাম ঘর, আর নিচের এই যে পট্টিটা, এটা হচ্ছে বোতাম বসবে। তা আমি এখানে বোতাম ঘরটাকে কিভাবে সমানভাবে মেপে নেব সেই নিয়মটি শেয়ার করব। এই যে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিলাম, দিয়ে এর মধ্যবর্তী অংশটা বের করে নিচ্ছি। যেহেতু এখানে নিচে ফিতা লাগানো আছে, তাই ফিতার অংশটুকু বাদ দিয়ে কিন্তু আমি মেপে নিয়েছি। এবার প্রথম দাগটাকে আবারও অর্ধেক করে নিলাম, নিয়ে এখানে পয়েন্ট অনুযায়ী, মিডল পয়েন্ট অনুযায়ী একটি দাগ দিয়ে দিলাম। অর্থাৎ এখানে তিনটি দাগ হয়েছে। এবার নিচের দিক থেকেও কাপড়টিকে সমান ভাগে ভাগ করে নেব, অবশ্যই ফিতা ঘরটাকে বাদ দিয়ে নিয়ে। এভাবে প্রত্যেকটা অংশকে আমি সমানভাবে দূরত্ব মেনটেন করে দাগ দিয়ে নিয়েছি। এবার একটি থ্রেড কাটার, অর্থাৎ সুতা কেটে নেওয়ার যে টুলসটা পাওয়া যায়, সে টুলসটা দিয়েই আমি ছোট ছোট করে